হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো ভিউয়ার্স, আমার কাছে কিন্তু জয়া নাইন অ্যাপসটাই সেরা, কারণ জয়া নাইন থেকে আমি কিন্তু অনেক টাকা ফ্রিতে পাইছি এবং জয়া নাইনে রেফার বোনাস অনেক বেশি। তো রেফার বোনাস থেকেও আমি অনেক টাকা ইনকাম করছি। তো আপনারা চাইলে জয়া নাইনে অ্যাকাউন্ট খুলতে পারেন। তো আমি কিছু আপনাদের তথ্য আজ দেখাবো। তো আমি তার জন্য আমার প্রোফাইলে চলে যাচ্ছি। প্রোফাইলে আসার পর আমি আমার প্রধান ওয়ালেটটি অর্থাৎ ব্যালেন্সটি চেক করে আপনাদেরকে দেখাবো। তো এখান থেকে রিফ্রেশ করে নিলাম। নেওয়ার পরে দেখতেই পাচ্ছ ভিউয়ার্স, আমার কিন্তু ছয়শো এক টাকা ব্যালেন্স আছে। এটা কিন্তু আমি কোনো টাকা ডিপোজিট করি নাই, এটা ফুললি আমার রেফারের টাকা। তো তোমরাও চাইলে অবশ্যই এইভাবে আমার মতো রেফারের টাকা গেম প্লে করে টাকা উইন করতে পারবা। তো এখান থেকে আমি নিচের দিকে আসি। নিচের দিকে আসলে দেখতে পারবা সুপারিশ। এই সুপারিশের উপর একটি ক্লিক করলাম। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছ আশি টাকা চলে আসছে। তো আমার নিচের দিকে আসলে দেখতে পারবা টোটাল রেফার হচ্ছে চারশো চারশো তিন জন। তো তোমরাও চাইলে আমার মতো ঠিকই ওইভাবেই ফ্রিতে ইনকাম করতে পারবা। তো ফ্রিতে ইনকাম করার জন্য তোমাদের ফার্স্ট অফ অল করতে হবে কি, একটা জয়া নাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো কীভাবে জয়া নাইন অ্যাকাউন্ট ক্রিয়েট করবা তার একটি আরেকটি ভিডিও আমার ডেসক্রিপশনে দেওয়া আছে, তোমরা চাইলে ওখান থেকেও দেখে নিতে পারো। তো জয় নাইনে প্রথমত অ্যাকাউন্ট খোলার পরে দুই হাজার টাকা ডিপোজিট করতে হবে। দুই হাজার টাকা ডিপোজিট করলে তোমরা পাঁচ হাজার টাকা পেয়ে যাবা, তিনশো পার্সেন্ট স্লট বোনাস পাবা। তো প্রথম একটা অ্যাকাউন্ট খোলার পরে ডিপোজিট করা লাগবে, যা উইন হবে বা যাই হোক ওটা সমস্যা নাই। তো তোমরা এখান থেকে দেখবা নিচের দিকে আসলে রেফার রেফারেল বোনাস দেখতে পারবা। তো এই রেফারেল বোনাসের উপর ক্লিক করবা, করলে দেখতে পারবা সুপারিশের একটা কোড আছে। তো এই কোডটা তোমরা চাইলে অ্যাকাউন্ট খোলার সময় ব্যবহার করতে পারবা। আর তোমরা যখন একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, তো তোমাদের যদি আদার্স ফেসবুক বা ইউটিউবে কোনো অ্যাকাউন্ট খোলা থাকে, তো অবশ্যই তোমরা কী করবে, একটা ভিডিও বানাবা আমার মতো, বানাইয়ে তোমাদের যে রেফার কোডটি আছে এই রেফার কোডটি দিয়ে তোমরা একটা ভিডিও বানাবা। তো ইউটিউব থেকে বা ফেসবুক থেকে যারা ভিডিও দেখে অ্যাকাউন্ট খুলবে তারা তোমার এই রেফার অ্যাপসটি ব্যবহার করবে। তো রেফার অ্যাপসটি ব্যবহার করলে তোমরা কী করবে, আমার মতো ঠিকই এইভাবে ফ্রিতে টাকা পাবা। তো এই টাকা দিয়ে তোমরা গেম প্লে করে টাকা উইন করতে পারবা। তো আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছ this month commission আমি পাইছি চোদ্দোশো টাকা। তো আর একটা জিনিস আমি তোমাদের লাইভ প্রুফ দেখাই দিই। তো তার জন্য আমি আমার মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। স্ক্রিনে আসার পর এখানে দেখতে পাচ্ছ আমি নগদে ক্লিক করব। তো ভিউয়ার্স, নগদে ক্লিক করার পর এখানে আমি পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে আমি তোমাদের লেনদেন দেখাবো, এর আগের মাসে আমি কত টাকা জয়া নাইন থেকে ফ্রিতে মানে উত্তোলন করেছি। তো তার জন্য এখান থেকে আমি লেনদেনের উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছি এটা সেপ্টেম্বর মাস, এর আগের মাসটাতে আমি টাকা উইথড্র করছি অনেক। তো তার জন্য আমি আগের মাসটাকেই তোমাদেরকে দেখাবো।
তো আগের মাসে তোমরা দেখতে পাচ্ছ ইন ইনের ভিতরে চলে যাব, আসলে দেখতে পাচ্ছ ভিউয়ার্স, দেখতে পাচ্ছ আমার ক্যাশ ইন হয়েছে আটশো, নয়শো, আটশো, আটশো, এইভাবে আমি কিন্তু অনেক টাকা ইনকাম করছি। যেহেতু তোমার জয়া নাইনে আটশো টাকা হয়ে গেলেই উত্তোলন করা যায়, তো আটশো টাকা হয়ে গেলে আমি বেশিরভাগ উত্তোলন করে নিই। তো এখানে দেখতে পারবো আটশো আর নশো, আটশো পঞ্চাশ, এভাবেই সব ক্যাশ ইন আছে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবা না। তো আরেকটা কথা ভিউয়ার্স, তোমরা চাইলে অবশ্যই আমার রেফারটি ব্যবহার করতে করে দেখতে পারো। স্ক্রিনের উপরে যে রেফারটি দেখতে পাচ্ছ তোমরা, এই রেফারটিও চাইলে তোমরা ব্যবহার করতে পারবা।